আসেন আপু আসেন, দেখি দেখি পিছনে গেল, সরি সরি।
এক মিনিট।
আসেন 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 আপু, আসেন
মাথায় লাগে মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
আসেন আসেন। দেখি পিছনে কেটা,
পিছনে কেটা
তো তাকাই আপু, একটু দিকে তাকাই।
ওই যে ভূমিকম্প হয়েছে।
আসেন আপু, আসেন আসেন আসেন। ওকে, আসেন, উপরে উঠান উঠান উঠান।
সালাম দিয়ে পরে বসে।
ওই তাকাই তো, তাকাই তাকাই তাকাই, থাকি একটু এদিকে তাকাই আপু, তাকাই। এই যে একটু এদিকে, লাস্টে আপু ওইদিকে একটু এদিকে, এদিকে আপু এদিকে তাকাই, একটু এদিকে।
ক্যামেরার দিকে তাকান সবাই।
খাও, পুরো আপু সাথে পাঞ্চ করো, আবার হাত দেন, হ্যান্ডশেক। হুম, যাও পরে নেক্সট। হ্যাঁ হুম, পরে নেক্সট। হাসি আপু, একটু হাসি, দাঁতগুলো একটু দেখাই। Thank you.
আইন আমি সামনে।
একটু হাসি আপু, একটু হাসি, তাকাই আপু, একটু তাকাই
ইয়া কই টুপি কই?
আপু, একটু হাসি
গিয়ে আমার কাছে বৃষ্টি আছে। দশ মিনিট না বিশ মিনিট।
আপু, একটু হাসি।
খুললে বাপ ভাই, তুমি এদিকে এরকম।
একটু হাসি আপু, একটু এদিকে তাকাই, একটু দিকে তাকাই, একটু হাসি, একটু হাসি দেন। Thank you. মাথাটা একটু ডাউন আপু, হাসি দেন আপু।
আমার ঈদের মধ্যে গেল সরমার।
একটু তাকাই, আমার দিকে তাকাই, একটু হাসি।
ভাই রে ভাই, কিনা বুঝাইব না পরেরটা।
হ্যাঁ আপু, পরে একটু দিকে তাকাই, একটু হাসি, একটু হাসি। ভালো করে ঠিক করেন, উপরটা দেন ঠিক আছে কিনা, চুল টুল একটা লাড়া দেন, ঠিক আছে? দেখেন ভালো করে, উপরটা লাড়া দেন, দেখেন দেখেন ভালো করে দেখেন, হাতটা একটু ঠিক করেন, ঠিক করেন, হাতে দেখেন, হাতে দিকে, হাতের দিকে তাকায় তাকায় ঠিক করেন, লাড়া টাড়া দেন ভালো করে,
হ্যাঁ ঠিক আছে। মানে ভিডিও আরে হইছে, আর তুললাম না।
আর একটা হাসি দেন।
সারাদিন লাগবে ওটা আজকে ভিডিও করতে।